Dhaka medical college হাসপাতাল থেকে মৃতদেহ নিতে রোগীর পরিবারকে বকশিশ দিতে হয়, এমন অভিযোগ উঠেছে। পরিবারের সদস্যরা জানান, হাসপাতাল থেকে মৃতদেহ ছাড়পত্র নিতে গেলে কিছু কর্মচারী ও আনসার সদস্যের কাছে টাকা দিতে হয়। এমনকি আনসার সদস্যরা মৃতদেহ বহনের জন্য টাকা দাবি করেন। এছাড়া মৃতদেহের সৎকারের জন্য হাসপাতাল কর্তৃপক্ষের কাছ থেকে কোনো সহায়তা পাওয়া যায় না। পরিবারের সদস্যরা জানান, হাসপাতাল কর্তৃপক্ষ মৃতদেহের সৎকারের জন্য কোনো ব্যবস্থা করেন না, ফলে মৃতদেহ নিয়ে পরিবারকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। এই ধরনের পরিস্থিতি সরকারের স্বাস্থ্যসেবা ব্যবস্থার প্রতি জনগণের আস্থা কমিয়ে দেয়। সরকারি হাসপাতালগুলোতে এমন অনিয়ম ও দুর্নীতি বন্ধ করা জরুরি। তাহলে কি মৃতদেহ সৎকারের জন্য হাসপাতাল কর্তৃপক্ষের কোনো দায়িত্ব নেই? সরকারি হাসপাতালগুলোতে এমন অনিয়ম ও দুর্নীতি বন্ধ করার জন্য কি পদক্ষেপ নেওয়া হচ্ছে?